পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউই নেই। খারাপ পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়। বাস্তব জীবনে পরিস্থিতি নিয়ে অনেক গল্প তোমাদের সাথে কাজের মধ্য দিয়ে করব। তার আগে পরিচয়টা করিয়ে নিই। আমি অলকা, আর Alokaupama vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই দেখো, সকাল হতে হতেই আমি কিন্তু আমার চারটে প্রাণী মানে আমার চারটে মুরগি বের করার কাজে লেগে পড়েছি। আর জানো তো, কাল কিন্তু একাদশী ছিল, আর তার মানে সকালে আজ আমার পারনা। তো এই জন্য সকালবেলা আমার রান্নার কাজটা আগে দরকার, কিন্তু রান্না করতে হলে বাসি কাজটাও দরকার। কিন্তু টাইমের মধ্যে আবার রান্নাটা এই জন্য প্রয়োজন, কারণ আমার হাজব্যান্ড রান্নাটা খেয়েই ডিউটি যাবে। রান্না করতে যাওয়ার আগে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এই ঘরটা একটু এলোমেলো আছে, তো মনে হলো একটু পরিপাটি করে তারপর রান্নার দিকে যাওয়াই ভালো। তো যেটা বলছিলাম, খারাপ পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা একা চলতে শেখায়। পরিস্থিতি মানুষকে নিজে পায়ে দাঁড়াতে শেখায়। জানো তো, একটা পরিস্থিতি তোমাকে চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। বিপরীত পরিবেশ আসলে তবেই তো তুমি চেনা মানুষের মধ্যে অচেনা মানুষকে খুঁজে পাবে। তাই অভাব, সময় আর পরিস্থিতি জীবনের সব থেকে বড় শিক্ষক, কারণ অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা, সময় বুঝিয়ে দেয় তোমার অবস্থা, আর পরিস্থিতি শিখিয়ে দেয় তোমার দুর্বলতা। আর কথা বলতে বলতে আমি কিন্তু আমার এই ঘরটা প্রায় পরিপাটি করে ফেলেছি। আর জানো তো, আমার উপমা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। উঠলে হয়তো আমার এই কাজটা করতে ও অনেকটাই বাধা দিত। যাই হোক, কথায় কথায় আমি এই ঘরের কাজটা প্রায় শেষ করে ফেলেছি। আর এই দেখো, আমি কিন্তু এখন আমার গ্যাসটার ধারে এসে গেছি। বাসি গ্যাসে অন্নপূর্ণা দেবীর অন্নটা ফুটানো উচিত নয় বলেই গ্যাসটা কিন্তু মুছে নিলাম। আর জানো তো, আমি বাসনটা আগেই মেজে নিয়েছি, আর এখন ভাত বসানোর জন্য চালটা কিন্তু হাঁড়িতে নিতে এসছি। আর জানো তো, আমার হাজব্যান্ড কিন্তু সবে এখন ঘুমটা তার ভাঙলো, আর সে কিন্তু সোজা স্নান করতে চলে গেছে। না, অন্যদিন স্নান করতে এত তাড়াতাড়ি যায় না, কিন্তু ওই যে আজ তার দায়িত্ব আছে, তার সকালের পূজাটা দিতে হবে। কারণ আজ আমি রান্নার কাজে ব্যস্ত, আর এই সময় পূজাটা না দিয়ে আমরা যে অন্ন নিতে পারবো না, ওই জন্য রান্নাটা আমি করছি। আর ওদিকে আমার হাজব্যান্ড পূজা দেওয়ার জন্য ফুল তুলতে গেছে। আর জানো তো, আজ না ফুল গাছে খুব বেশি ফুল ফুটেনি, মানে টগরটা বেশি হয়নি, অন্য অন্য ফুল বেশি হলেও টগরটা বেশি ফোটেনি। আর টগরটা একটু বেশি ফুটলে না ঠাকুর ঘরটা যেন অনেকটা বেশি ভালো লাগে। যাই হোক, সন্ধ্যা মালতী ফুল ছিল, সেটা দিয়েই আর কি ভগবানের চরণকে সুন্দর করার চেষ্টা করছে। আর এই দেখো, আমি যেভাবে পূজা দিই আমার হাজব্যান্ড হয়তো তার থেকে একটু ভালোভাবে পূজা দেয়, এটা আমার মনে হয়। যাই হোক, সুন্দরভাবেই কিন্তু সাজিয়েছে। আমি ঠিক দেখাতে পাচ্ছি না, কারণ এই জায়গাটা আলোটা ঠিক যাচ্ছে না। আর এই দেখো, গোবিন্দকে কিন্তু আজ অন্যরকমই লাগছে, কারণ ওই যে ঠাকুর ঘরে কিন্তু আমার পরিবর্তে আমার হাজব্যান্ড গেছে না, ওই জন্য। যাই হোক, কথায় কথায় কিন্তু আমি আমার রান্না একটা বসিয়েই ফেলেছি। আর এটা জানো তো, আমি বিকালে মানে আগের দিন বিকালে এটাকে বানিয়ে রেখেছিলাম, শাকটা বানিয়ে রেখেছিলাম, আর এখন সেটা ভালো করে ধুয়ে বসিয়ে ফেললাম, কারণ পারনাতে শাক করতে হয়, তো সেই জন্য এটাকে বসিয়ে ফেললাম। একটা কথা জানো তো, যেটা তোমাদের থাম্বনেল দেখে একটা মনে প্রশ্ন হচ্ছে, হ্যাঁ এটা ঠিক, দেখো কোনো মেয়ে, আমি, তুমি বা আরও অন্যরা, কোনো মেয়েই কিন্তু বাপের বাড়ি থেকে সব কাজ শিখে কিন্তু শ্বশুর বাড়ি যায় না। পরিস্থিতি বলতে পারো, একটা পরিস্থিতি পড়েই সে সব কাজটা আস্তে আস্তে আয়ত্ত করে ফেলে এবং একসময় সে পুরোটাই শিখে ফেলে। ঠিক তেমনই জানো তো, আমি কিন্তু আমার বাপের বাড়ি থেকে সব কিছু শিখে আসিনি। সব কিছু বলতে আমি রান্নাটাই হয়তো ঠিকঠাকভাবে শিখে আসিনি, পরিস্থিতি পড়ে বা শ্বশুর বাড়িতেই পুরোটা শেখা। হয়তো খুব ভালো না হলেও এটা খেয়েই কিন্তু আমাদের জীবনটা চলছে, বা বলতে পারো আমার হাজব্যান্ড খেয়ে তার জীবনটা চালাচ্ছে, অতএব একেবারেও আবার কিন্তু খারাপ নয়। যাই হোক, কথায় কথায় কিন্তু আমি আমার আর একটা সবজি বানানোর জন্য, যেহেতু ওটা শাক হয়েছে, আরেকটা সবজি তো বানানো দরকার, তো আমি আমার বাগান থেকে সবজিটা তুলে নিয়ে এসেছি, কিন্তু বেশি কিছু হয়নি। দুটো ঝিঙে, দুটো বরবটি, দুটো ভেন্ডি, একটু আলু, একটু পেঁপে, সব কিছু দিয়ে একটা সয়াবিন দিয়ে বলতে পারো পাঁচ মেশালির একটা ঘন্ট হবে। তো সেজন্য সেটাকে আমি বানিয়ে নিচ্ছি, কারণ এটা বানানো হয়ে গেলে তারপরে তো রান্না করব। হ্যাঁ জানো তো, সঙ্গে কাঁঠালের দানাগুলোও আছে, কারণ অনেক দিন ধরে না কাঁঠালের দানাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
আর এই কাঁঠালের দানাটা না আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে না, কিন্তু দেখো এত বেশি কাঁঠালের দানা সব কি নষ্ট করে ফেলে দেবো বলো? আর এখন কিন্তু এই সময়টা সবজি কিন্তু খুবই দাম, বলতে পারো সব সবজির ধারে গেলে যেন একটা আগুন ছোঁয়া দাম। তো সেই হিসাবে কিন্তু কাঁঠালের দানাটা একটা ভালো সবজির মধ্যেই পড়ে, কারণ এটা নষ্ট করে ফেলে দেওয়ার থেকে রান্না করে খেয়ে নেওয়া ভালো। এটা ভেবেই কিন্তু আমি এর সাথে এই কাঁঠালের দানাটা না খাটলেও কাঁঠালের দানাটা কিন্তু আমি বানিয়ে ফেলেছি এটার সাথে। প্রসঙ্গে একটা কথা খুব বলতে ইচ্ছা করছে, মানুষ পরিস্থিতি বদলাতে না পারলেও পরিস্থিতি কিন্তু ঠিকই মানুষকে বদলে দেয়। কেন বলো তো? কোনো এক সময় হয়তো আমার হাজব্যান্ড কাঁঠালের দানাটা পছন্দ করতো না, এখন কিন্তু সেটা অনায়াসেই খেয়ে নিচ্ছে। যাই হোক, কথায় কথায় কিন্তু আমার ঠাকুর পূজা সব কাজ সেরে আমরা কিন্তু খাওয়ার ধারে চলে এসেছি। আর এই দেখো আমি কিন্তু ভাতটা বানিয়েও ফেলেছি। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পরেও কিন্তু আমার একটা বিশেষ বড় কাজ আছে। আর এই কাজটা কিন্তু আমার ডেলি লাইফ রুটিনের মধ্যে একটা বড় কাজই বলতে পারো। যাই হোক, আজ আমার কোনো ইনকামের কাজ না, এটাও এক প্রকার সেবার কাজ। ওই যে গোপালের মা আমাকে গোপালের জামা বানাতে দিয়ে গেছে, এখন সেগুলোর জন্য চাইতে এসেছে। তো সেজন্য ভাবলাম অনেক দিন ধরে হাতে পড়ে আছে, তো আজ আমার যেহেতু রান্না বান্নার কাজটা সকাল সকাল হয়ে গেছে, তাই আমি কিন্তু এখন বিকাল, আমি বিকালবেলায় এটা নিয়ে বসে পড়েছি। আর আমার উপমা কিন্তু আমার পাশে নানান প্রকারের দুষ্টুমি চালাতেই আছে। কখনো মেশিনের মধ্যে হাত দিয়ে দিচ্ছে, কখনো মেশিনের চাকাটাকে থামিয়ে দিচ্ছে, এমন ধরনের দুষ্টুমি কিন্তু চলতেই আছে। যাই হোক হোক সব কিছুর মধ্যে এই কাজটা আমার খুব ভালো লাগার কাজ। এই কাজটাও কিন্তু আমার এক বিশেষ পরিস্থিতিতে শেখা। যাই হোক, পরিস্থিতি আমার কঠিন হোক আর সহজ হোক, যেমনই হোক, পরিস্থিতিই আমাকে এই কাজটা শিখিয়ে দিয়েছে। কিন্তু এই কাজটাকে আমি খুব পছন্দ করি এই কারণে, কারণ পরিস্থিতিতে পড়া শেখা কাজ আমার জীবনে অনেকভাবে উপকার দিয়েছে এবং অনেক জীবনের পথটাকে সহজ করে দিয়েছে। হয়তো কাজটাকে অনেকে ছোট মনে করে বা এই কাজটাকে অতটা গুরুত্ব দেয় না, কিন্তু আমি এই কাজটাকে কিন্তু ভীষণভাবে গুরুত্ব দিই। এই যেমন ধরো, গাছটা যদি আমি না পারতাম, এই যে গোপালের ড্রেসটা আমি বানাচ্ছি, এটা যে গোপালের এক প্রকার সেবার কাজ, এটাই বা করতাম কি করে বলো? আর গোপালের সেবার কাজ করতে কে না চায় বলো? তাতে আমার ঘরে গোপাল নেই, কিন্তু কোনো ঘরের গোপাল একজন তো পরবে আমার এই ড্রেসটা। তো এটা ভাবলেও কিন্তু আমার মনে খুব খুশি হয়ে যায়।
যাই হোক, ব্লগটা আর বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর একটা কথা, তোমরা তো আমার ভিডিও দেখছো, ভালো লাগা খারাপ লাগা ভিডিওর মধ্যে যে কোনো একটা থাকবে, কমেন্ট করলে তাতে আমি বুঝবো যে আমার ভিডিও ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। তো প্লিজ একটা কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তাহলে আমি পরবর্তী কাজের প্রতি বা পরবর্তী ভিডিও করতে খুব উৎসাহী হব। হ্যাঁ, এর আগের ভিডিওতে আমাকে টুম্পা বলে একজন কমেন্ট করেছে, দিদিভাই তুমি তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথা থেকে পাও? দেখো আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, ওটা ইউটিউব লাইব্রেরি থেকেই আমি মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সংগ্রহ করেছি। তো তোমরা ডেসক্রিপশানে গেলে বুঝতে পারবে যে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথা থেকে নিয়েছি। তো ব্লগটা আর বেশি বড় করছি না, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।